বিড়াল তুই দাঁড়া, আমার নিয়ে যাচ্ছিস কেন আমার ডিম? আমার খামারের ডিম তুই নিয়ে গেলি কেন? দিয়ে যা, এত ডিম আমার, তুই নিয়ে যাস না রে। হা কি মজা, এখন আমি এই ডিমগুলো দিয়ে বাচ্চা ফুটাবো। এই যে গরম দিচ্ছি ডিমগুলো রে, তাপ দিচ্ছি, তাপ দেওয়ার পরে বাচ্চা ফুটে যাবে। এই যে আমার বাচ্চাগুলো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা হয়ে গেল। ওয়াও, চার চারটা বাচ্চা ফুটে গেছে আমার, কি শান্তি, কি আদর করি সোনা পাখি, তোমরা আমার সোনা পাখি। এখন তোমাদের জন্য খাবার ব্যবস্থা করতে হবে। দেখি ভুট্টাগুলো ছাড়ি, ওদেরকে খাওয়াতে হবে। হাঁসেরদেরকে, বাচ্চাগুলোকে ভুট্টা খাওয়িয়ে বড় করতে হবে। ওরে কষ্ট, খাবার সংগ্রহ করা যে কি যে কষ্টের কাজ, সে কি আর বলা যায়। বাপ মা যে কি যে কষ্ট হয় বাচ্চা কাচ্চার জন্য খাবার ম্যানেজ করা, সে যে কি যে কষ্টের। এই শয়তান বিড়াল দাঁড়া, তুই আমার ভুট্টা ক্ষেতের থেকে ভুট্টা নিয়ে যাচ্ছিস কেন? এই নাও বাচ্চারা, তোমরা খাও, ভুট্টা খাও, ভুট্টা খেয়ে খেয়ে বড় হয়ে যাও। দেখো কত সুন্দর তোমাদের জন্য কত ভুট্টা নিয়ে এসেছি, তোমরা ভুট্টাগুলো খেয়াও, খেয়ে খেয়ে মজা করে খাও, মজা করে খাও, মজা করে। ও কত সুন্দর আমার বাচ্চাগুলো দেখে কত বড় হয়ে গেছে। হাঁস এটা এত সুন্দর হাঁস, ও বাচ্চা হাঁসগুলো দেখতে কত সুন্দর লাগছে। ওই হাঁসে দেখ, খাও, তোমরা দেখে অনেক বড় হয়েছো, এখন নাও, তোমাদের তো আরো খাবার লাগবে, না হলে তোমরা আরো বড় হবা কি করে? নাও খেয়ে নাও, এই যে তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে অনেক ভুট্টা নিয়ে এসেছি, খেয়ে নাও তাড়াতাড়ি। ওই আকাশটা নীল, আমরা আকাশে উড়ে বেড়াই, আহা কি আনন্দ, আকাশে উড়ি বেড়াচ্ছি, কি কি আনন্দ, আকাশে উড়ে বেড়াই, আহারে। Pack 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 pack. ও কত সুন্দর আমার হাঁসগুলো আকাশে উড়ে বেড়াচ্ছে। ইস, আমি যদি ওদের মতো একটু উড়ে বেড়াতে পারতাম, নীল আকাশটা যদি একটু দেখতে পারতাম, তাহলে কি যে শান্তি লাগতো। কিন্তু আমার পাখা কোথায় পাবো? আমার পাখা ছাড়া তো আমি আকাশে উঠতে পারবো না। একটা চিন্তা তো করতেই হবে, কি চিন্তা করা যায় দেখি তো, ভাবনা চিন্তা করতে হবে। কি যে চিন্তায় পড়ে গেলাম, কিভাবে আমি আকাশে উড়বো বুঝতে পারছি না।
কি করা যায় দেখি। এই বলো দুটো হাঁস, চল তোদের পাখনাগুলো দিয়ে আমার পাখনা বানাবো, বানিয়ে আমি আকাশে উড়ে বেড়াবো। চল চল তাড়াতাড়ি চল, তোদের পাখনা দিয়ে আমি পাখনা বানাই, আমার দুইটা ডানা বানিয়ে ফেলি, তারপরে আমরা আকাশে উড়ে বেড়াবো। তাড়াতাড়ি পাখনাগুলো বানিয়ে ফেলি, অনেকগুলো পাখনা হয়েছে, এখন আমার দুই দুটা ডানা হয়ে যাবে হাঁসের লোম দিয়ে। আহা কি মজা, আমি যদি আকাশে উঠতে পারি তাহলে কি শান্তি হবে রে। আহা ওহো, দেখো আমার কত সুন্দর ডানা হয়ে গেছে, আমি মোটকা একটা পাখি হয়ে গেছি, কি আনন্দ, আমি এখন আকাশে উড়বো। আহা আহা কি আনন্দ, আকাশে বাতাসে, আহা কি আনন্দ।